এখান থেকে ভোলাহাট চাঁপাইনবাবগঞ্জের যে রোড আছে সেই রোডের এটা ভিউ আপনারা দেখতে পাচ্ছেন। এত সুন্দর একটা ভিউ যদি না দেখেন বাংলাদেশের অপরূপ সৌন্দর্য, তাহলে আপনি কিন্তু বুঝতে পারবেন না। এটা হলো আপনি রহনপুর থেকে যখন ভোলাহাট যাবেন তখন আপনি দেখতে পারবেন এত সুন্দর একটি রোড, এত সুন্দর একটি রোড। আর সামনে পাবেন বোয়ালিয়া ব্রিজ। আপনারা ব্রিজ পর্যন্ত দেখতে থাকুন আর উপভোগ করতে থাকুন। চারিপাশে চাঁপাইনবাবগঞ্জের যে ভিউ আছে, আম গাছ আছে, সেই আম গাছের ভিউগুলো দেখতে থাকুন। আর সামনে যে ব্রিজ আছে, ব্রিজের ভিউটা এত সুন্দর হবে, ব্রিজটা দেখতে থাকুন আর ভিডিও সামনে অগ্রসর হতে থাকুন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং আপনাদের কাছে অনুরোধ আমাদের পেজটি ফলো করবেন। ইতিমধ্যে দেখেন আমরা বোয়ালি ব্রিজের পাশে চলে আসলাম। চারিদিকে দেখেন শুধু ট্রাক আর ট্রাক, আর এত রোদ, একটু বলে যাই আপনাদেরকে, এত রোদ যে রোদের এত তাপমাত্রা এদিন ছিল যে তেতাল্লিশ ডিগ্রি ছিল, যার কারণে চারিদিকে দেখেন শুধু রোদ আর রোদ। তো সামনে ব্রিজের ভিউটা আসতেছে, ব্রিজের সামনে আমরা যাব। যাওয়ার সাথে সাথে সেখানে টোল আদায় করে এবং ব্রিজের টোল আদায় করার জন্য কিছু মানুষ দাঁড়িয়ে আছে। সেই মানুষগুলো আমাদের কাছ থেকে টোল নেবে, তাদের কাছ থেকে আমরা টোল দিয়ে সুন্দরভাবে এই মোড় ঘোরার পরেই আমরা ব্রিজের সাথে দেখা পাবো। ব্রিজ কিন্তু অতি নিকটে চলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ব্রিজের সাইনবোর্ড যেটা থাকে, এই যে বোয়ালিয়া ব্রিজ, এটা ব্রিজের সাইনবোর্ড। এবং এখন চলে আসলো ব্রিজের কাছাকাছি। এখানে টোল দিতে হবে, টোল না দিয়ে কিন্তু যাওয়া যাবে না, আইন লঙ্ঘন করা যাবে না, কেননা এটা সরকারি নিয়ম মাফিক অনুযায়ী এটা প্রত্যেকেরই দিতে হবে। আমরা এখন টোল দিচ্ছি, অর্থাৎ এখানে পাঁচ টাকা করে টোল নেয়। আপনারা জেনে খুশি হবেন, এখানে অনেক টোল আদায় খুবই কম, কম টাকা। অনেক জায়গা আছে বিশ টাকা, পঁচিশ টাকা, অনেক জায়গা আছে দশ টাকা। এখানে মাত্র আপনার পাঁচ টাকাতে পার হয়ে যাবেন। এবং আমরা এখান থেকে টোল দিয়ে আমরা চলে গেলাম ব্রিজের উপরে। এখন আমরা ব্রিজে উঠছি। ব্রিজের দুই ধারে দেখেন কত সুন্দর ভিউ। এখন কিন্তু আমরা ব্রিজের উপরে উঠছি। আমাদের সামনে আরও আমাদের বন্ধু বান্ধব কয়েকজন আছেন মোটরসাইকেল নিয়ে, তারাও কিন্তু আমাদের সাথে আছেন। ব্রিজের দুই পাশে যদি দেখেন, এটা কিন্তু মহানন্দা নদীর উপরে এই ব্রিজটি অবস্থিত। চাঁপাইনবাবগঞ্জ ভোলাহাট রোডে আপনি যদি কোনোদিন এসে থাকেন অবশ্যই এই ভিউটি আপনি পেয়ে যাবেন। আর এই উপভোগ ভিউটি উপভোগ করতে করতে আমি এখান থেকে বিদায় নিচ্ছি, কিন্তু ভিডিও চলতে থাকবে, আপনারা দেখতে থাকুন। সামনের মোটরসাইকেলটা দেখেন, পিছন দিক থেকে হাওয়া বাড়িয়েছে, ধোঁয়া বাড়িতে বাহির হতেই আছে, বাহির হতে আছে। ইতিমধ্যে কিন্তু আমরা ব্রিজ পার হয়ে আসলাম। এখন এখানে দেখে লেখা আছে সাইনবোর্ডে ভোলারহাট কত কিলো। আমরা যাব শিব চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ, আমাদের রওনা, আমরা সেখানে যাব। আপনারা দেখতে থাকুন এবং আমাদের সাথেই থাকুন।